Good morning দোস্ত, আজকে অনেক তাড়াতাড়ি উঠে গেছি, তাড়াতাড়ি উঠে ফ্রেশ হয়ে চলে এসেছি ক্যামেরার সামনে। আর এদিকে মাকে বলেছি মা চাটা বানিয়ে দাও। আর এই দেখুন হচ্ছে হাতে ওষুধ নিয়ে দাঁড়িয়ে আছি, ঠিক আছে, হাতে ওষুধ নিয়ে দাঁড়িয়ে আছি। আর দাদা আর বৌদি চলে গেছে হিজলি, ওই আইআইটি হিজলি। তো যাই হোক, কি বলে, আমি ভিডিওটা শুরু করি, আপনারা সঙ্গে থাকুন, সাথে থাকুন আর শেষ পর্যন্ত দেখুন। আমি জাস্ট উঠলাম আর দাদা বৌদি রেডি হয়ে চলে গেল। তো চলুন শুরু করে দিচ্ছি, আপনারা কিন্তু সঙ্গে থাকুন। তো এই দেখুন চারিদিকে ঝলমল করে সুন্দর রোদ উঠছে। ঝাড়গ্রামে গিয়ে অনেক দিন থেকে গেলাম না, এখানটা এখন আর আমার ভালো লাগছে না, কিন্তু কিচ্ছু করার নেই, আমাকে এখানেই থাকতে হবে। ওই দেখুন দূরে মাঠে হচ্ছে সবুজ সবুজ দেখা যাচ্ছে না, ধানের কাজ হচ্ছে, মানে ধান লাগানো হচ্ছে। তো আজকে আমাকে মা চা দিয়েছে, কিন্তু কাপটা ভর্তি হয়নি। সকাল সকাল ফ্রেশ ফ্রেশ আদা দেওয়া চা, এতে আদাও দেয়, তার মধ্যে আবার আমি কফি দিয়ে খাই। তো চলুন চাটা খাই। আজকে সকালবেলা বিছানায় শুয়ে থেকেই মুডটা খারাপ হয়ে গেছে জানেন। তো তৃষানের ড্রয়িং ক্লাস আছে, সেই জন্য ওকে বললাম যে ড্রয়িং ক্লাস চলে যা। আর বকবক করতে করতে মনে হয় ভিডিও শুরু করতে করতে মনে হয় আমার চা ঠান্ডাই হয়ে গেল। না না, খাওয়া যাবে।
একটু না বড্ড বদমাশ হয়ে গেছে, ওই দিকে চলে গেছে। আগে ঘর থেকে বেরোতোই না, এখন বড্ড বদমাশ হয়ে গেছে, খালি ঘর থেকে বেরিয়ে পালিয়ে আসে। আয়, মারবো আমি খুব কিন্তু। এখানে বালি আছে, বালিতে খেলতে চলে আসে, এত বদমাশ হয়েছে। আরে পালিয়ে আয়, সাপ আছে সাপ। কিট্টু, আমি বকবো কিন্তু চোখাচ্ছ। যদি কোনোদিনও গেছিস আমি ছাল তুলে দেবো। কি করবো? কেমন ছাল? ওই যে গায়ে যে ছালগুলো আছে না, ওই ছালগুলো তুলে দেবো। আর যাবি? হ্যাঁ হ্যাঁ, মারবো আমি গেলে কিন্তু। নোংরা জায়গায় গেলে পায়ে অনেক কিছু হবে। আজকে হবে ফুলকপির রোস্ট।
বহু যুগ আগে মাকে আমি বলেছিলাম, মা বেগুনি করে দাও, বেগুনি করে দাও, বেগুনি করে দাও। যখন আমি শ্যামচক বলছি, যখন আমি ঝাড়গ্রামে ছিলাম তখন হচ্ছে বাড়িতে ভালো ভালো বেগুন ছিল, বাবাও বাজারে যেত, বড় বড় বেশ লম্বা লম্বা বেগুন নিয়ে আসতো। সেই বেগুন দেখেই মাকে বলেছিলাম মা বেগুনি করে দাও। আর বেগুন জিনিসটা আমার ভীষণ পছন্দ, কিন্তু মায়ের তখন সময়ই হয়নি। এই আজকে বেগুনি করে দিচ্ছ, কতদিন আগে বলেছি বলো তো?
সেটা কোন যুগ আগে তা না দাপরে বল।
দাপড় দাপড়। তো যাই হোক, এই দেখুন আবার এইটা হচ্ছে পুড়েও গেছে, এটা হচ্ছে পিঠে হয়ে গেছে, পিঠে। তো যাই হোক, গরম আছে, গরম আছে, এখন এগুলোকে খেয়ে নিই, না হলে পরে আর ভালো লাগবে না।
বাড়িতে সময় হয়নি রে বানানোর, সকালে বৌমা বাড়িতে সময় হয়নি তাড়াতাড়ি করে উঠার, এখানে সময় পেয়েছি আজকে।
কি বলছো? তবে সত্যি কথাই যে মায়ের সময় হয়নি, কারণ আমার বাড়ির মানে বেশিরভাগ জিনিসই মা করে, তো সেই জন্য কোনটা করবে কোনটা সবার ইচ্ছে পূরণ করে, সবারই ইচ্ছে পূরণ করে, কেউ যে যেটা খাবো বলে সেটা করে দেয়।
সবার আগে দাদু ভাইদের আর তোর বাবার খাবারটা আগে হয়।
শুধু হচ্ছে আমারটা হয় না, শুধু আমারটা বাদ দিয়ে আর বাকি সবার হয়, শুধু আমাকে ইম্পর্টেন্স দেয় না আর বাকি সবাইকে দেয়।
তোর মনে হয় ইম্পর্টেন্স দেয়নি বলেই তো আজকে করছি।
বেগুনগুলো শুকনা হয়ে যাচ্ছিল বলে করছো, ঝাড়গ্রামের বেগুন না হলেও বেগুনটা শুকনা হয়ে যাচ্ছিল দেখে করছো, ঠিক আছে।
না না, তুই খেতে চাস, বেসন আছে বেগুন আছে, বলি তাহলে সময়ও হাতে আছে, করে নি।
যাই হোক, আজকে আমি একটু তাড়াতাড়িও উঠেছি, চলুন এখন স্নান টান করে সব কাজগুলো শেষ করি, না হলে আবার খেতে আমার 3টে হয়ে যাবে। তো এই যে মুড়ি আর দুটো বেগুনি নিয়ে নিলাম, আর দেখি কচি কাঁচাগুলো খেয়েছে না খায়নি একটু জিজ্ঞেস করে নি। কিট্টু তুমি খেয়েছো? তোমার বেগুন খেলে তো অ্যালার্জি হয়ে যায়, তুমি খেও না। হ্যাঁ দেখি,
বেগুন খেলে পিঠ চুলকায়।
হ্যাঁ
আচ্ছা, বেগুনকে কি বলতে হয়?
পিঠ চুলকায়, হ্যাঁ
ব্রিঞ্জেল।
বিঞ্জেল।
Very good very good. বেগুন খেলে
আর পেঁয়াজকে কি বলতে হয়?
অনিয়ন।
আর কাঁচা লঙ্কা কি?
আমাদের এই জাস্ট খাওয়া দাওয়া শেষ হলো, আর এখন সময় হয়ে গেছে 2:53, জল ভরা হচ্ছে, আর বৌদি বাসন টাসনগুলো ধুয়ে নিচ্ছে। কোথাও যাবে নাকি? কোথাও যাবেন আজকে?
না, দিদিমার কাছে যাবো। তোমরা যাবে যে?
দেখি
হ্যাঁ, এখানে বোতলগুলো রাখবো।
হ্যাঁ হ্যাঁ, আমাকে দাও, আমি সব নিয়ে চলে যাবো।
ওইখানে সাবধানে, ওইখানে একদিন উঠে না আমি পড়ে যাচ্ছিলাম নিচে, জানো,
আমিও তো একবার এখানটায় পড়েছিলাম।
পড়ে যাচ্ছিলাম ওইখান থেকে যদি পড়তাম নিচে। আবার এখন তো রাস্তাটা মানে ঢালাই করা হয়েছে বলে উঁচু লাগছে একটু, আর তখন আরো নিচে গর্ত ছিল, কত ইট পাথর ছিল বলো দেখি না।
এখন তো বেশি।
তো চলুন আমি যাই ভেতরে। তোমার খাওয়া হলো? খাবে না তুমি?
মুড়ি খেয়েছি, অবেলায় খিদা পায়নি আমাকে।
কেন?
বৌমা, এই হাঁড়িটার ভিতরটা একটু মা মেজে এই ওই হাঁড়িটা ওইটা।
মামা ঘর যাবে যে, মামা ঘর যাবে যে, মামা ঘর যাবে যে।
যাবো যাবো, এইগুলো গুছিয়ে নি এই বালতিটা।
আমি যাবো না যদিও, আমি জাস্ট বলছি, আমি দিদিমার এখানটায় থাকবো,
আমিও তো দিদিমার ওখানটা থাকবো।
দিদিমার কোয়ার্টারে আমি থাকবো, আমি মামা ঘর যাবো না। তুমি যে <laughs> দিদিমার পুরানো হাভেলিতে থাকবো।
পুরোনো তাড়াতাড়ি করো বৌমা।
আর ওই কড়া খাবি।
হ্যাঁ তাড়াতাড়ি করো, বেলা চলে গেল, কখন কি করবো আবার।
শাশুড়ি বৌমা মিলে এখানে হচ্ছে হরবর হচ্ছে। হরবরের বাংলা কথা কি? তাড়াহুড়ো করছে। তো চলুন একটু রেডি সেডি হয়ে ঘুরে আসি, কারণ এক্ষুনি খেয়েছি, খাবার দাবারগুলো হজম হয়ে যাবে। এই যে সবাই রেডি সেডি হয়ে বেরোচ্ছে, আমরা যাব হচ্ছে মামা বাড়ি। কিট্টু বাবু তো আগেই লাফ দিয়ে, এই যাবি না, যাবি না, মারবো, যাবি না।
বলে দাও কারেন্ট যাবে।
ভোলা মাছ
তোর টুপি কোথায়?
আমার টুপি ভাড়মে গিয়ে।
ভোলা মাছ কেন হলো শোনা হবে যে কখন।
তোরা বাইকে যাবি, যা যা যা।
দেখ এই ঝোলা মেরেছে, বলা যায়নি।
এ তুমি জানো নি সবাই জুতা চুরি করে।
না না বিশ্বাস নেই, তুই সাঁতারে রাখবে।
আসো আসো, নামো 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 নামো,
না না আমরা তাহলে আসছি,
আসো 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 আসো।
সাবধানে নিয়ে যাবি রে দুইটাকে, আমরা চলে যাচ্ছি।
তো ওরা বাইকে যাবে আর আমরা হচ্ছে হেঁটে হেঁটে যাব। টাটা কিট্টু, টাটা। হ্যাঁ এটা রেলগাড়ি। রে এক্ষুনি পড়ে যেতাম, এক্ষুনি স্লিপ করেছিলাম, সাবধানে আসো। রাস্তায় ঘোল ঢালা হচ্ছে। আমরা যখন এখানে ছিলাম না, মানে ঝাড়গ্রাম যাওয়ার আগে এখানে যখন ছিলাম, সেই সময়টা আমি 11-12-এ পড়তাম। এই কোয়ার্টারে না সব মানে মানুষ ছিল, মানুষ ছিল মানে হ্যাঁ মানুষ ছিল, মানে রেলের স্টাফরা ছিল। এখন দেখুন একটা কোয়ার্টারেও কেউ নেই, সব যেন ভেঙে চুরে কেমন যেন হাহাকার। সবাই যখন ছিল তখন এখানে অনেক ফুল গাছ ছিল, ফুল তুলতে আসতাম। তারপর হচ্ছে এই যে এই গাছে আমি পেয়ারাও পাড়তে এসেছি। আর ওই দিকে একটা আন্টি থাকতো, ওই দিকে আন্টির একটা ছোট বাচ্চা মেয়ে ছিল, ওই আন্টিটার কাছে আমি প্রচুর যেতাম। যাই হোক এখন কেমন মানে কেমন ভুতুড়ে ঘর ভুতুড়ে ঘর সব হয়ে গেছে। সব কিছু দেখে সেই পুরোনো দিনের কথাগুলো মনে পড়ে যায়।
দেখো না, না
আরে পড়বি এখান থেকে, ঠিক আছে? তুই তো পড়বি পড়বি, ভাইও পড়বে, নেমে যেতে তাড়াতাড়ি।
আমার আগে
আর লুকোচুরি খেলা অনেক জায়গা আছে, সেখানে খেলবি যা।
তুমি আগে চোখটা বন্ধ করো।
তো আমরা হাঁটতে হাঁটতে চলে এসেছিলাম দিদিমার কাছে। এই যে বৌদি প্রথমে বসে আছে, তারপর দিদিমা, তারপর মা। আর আমার ভিডিও তো অনেক ভিডিওতেই দিয়েছি, দিদিমা মানে হচ্ছে মায়ের মা। আর এই দেখুন আমার মাকে দেখুন আর আমার দিদিমাকে দেখুন। আমার দিদিমাকে দেখে নিশ্চয়ই বোঝা যাচ্ছে এখন যে আমার মা এত ফর্সা কেন। মায়ের একটা মামিমা আছে, বলে বেবির যখন 14-15 বছর বয়স ছিল নাকি পাকা আম কাটলে যেরকম লাগতো, তো বলে বেবির গায়ের রংটা সেরকম লাগতো। তো দেখুন এই যে মা মাঝখানে বসে আছে, মানে মায়ের মা এত ফর্সা, সেই জন্য মা হচ্ছে এত, আমার মা হচ্ছে এত ফর্সা।
তো চলুন, এই দিদিমার হচ্ছে এটা বাংলো বাড়িতে এসেছিলাম, তো পরে দেখা হচ্ছে।
দিদিমার জন্য কিছু নিয়ে আসলাম। আচ্ছা বাদ দিন।
মামা ঘর যাবে তো। এটা হচ্ছে দিদিমার আলাদা বাংলো বাড়ি, আর মা বাড়ি আছে। তো মামা বাড়ি আছে হচ্ছে ওই দিকে। দিদিমা আলাদা থাকে, একা থাকে, গরুর সঙ্গে দিদিমার সংসার। মানে গরুকে এত ভালোবাসে, এত ভালোবাসে, সেই জন্য হচ্ছে এইখানে থাকে।
দেখো
বাড়ি ঘর বাড়ি ছেড়ে দিয়েছে, ঘর বাড়ি ত্যাগ করেছে।
দেখো না, আমি একটা কথা বলছি।
আমাদের বাড়ির সামনে দুধ পাওয়া যেত, এখানে অনেক দূর যেতে হয়, হ্যাঁ না বাবা? যাই হোক,
দুধ আনার আগে আমার একটা ই দেখো, ওইদিকে ই করে রাখো ক্যামেরাটা, ওইদিকে ক্যামেরাটা ই করে রাখো।
ওইদিকে যাস না।
দুধ আনার ওইদিকে একবার আমি যাবো, তারপরে
তুই বলে না যে বলছে
তো বাড়ির সামনে দুধ পাওয়া যেত, আমার ভিডিও শেষ হয়নি, দুধ পাওয়া যেত। আর এখানে হচ্ছে অনেকটা দূরে যেতে হয়। আর
হ্যাঁ দেখো কি বলছে,
Hindi dancing short video, Hindi trending short video, Hindi funny short video,
কি রে, দেখো দেখো তোমার বেটাকে দেখো কত জোর সাইকেল চালাচ্ছে, দেখেছো?
Hindi short video.
তো যাই হোক, বৌদির ট্রেনের টিকিট হয়নি বলে তোকে ধরবে পালা, স্যার আসছে। কি বলে, বৌদি ট্রেনের টিকিট পায়নি বলে হচ্ছে টেনশনে বসে আছে।
কালকে আবার যাবো, কালকে না যদি হয় ঝাড়গ্রাম
ভাই কালকে ডিম আনতে গেছিল, আমি কি ডিম বলছি, আমাকে দাঁড়িয়ে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, কি বললে বৌদি, কি বললে, কালকে টিকিট পাবে
দেখি, কালকে যদি না পাই আর কি করবো, পুরী যাবে।
হয়ে যায় তো ভালো,
না হলে তুমি এক কাজ করো, ঠিক আছে?
টিকিট তো পাওয়া যাবে, কিন্তু মানে হচ্ছে যে
আমি একটা কথা বলছি শোনো, না যদি আমার কথাটা শুনে,
জেনারেলে?
জেনারেলে যাওয়া সম্ভব নয়। কিন্তু আমি চলে যাবো, আমার কোনো আমার জেনারেলে যাওয়া
বৌদিকে নিয়ে একটু অসুবিধা হবে।
আমার কথাটা শুনেইনি।
অভ্যাস আছে, ঠিক আছে, অভ্যাস আছে আমার জেনারেলে যাওয়া।
বলো তুমি এইদিকে।
আমি বলছি যে 29 তারিখ না যদি হয় 26শে ফেব্রুয়ারি যাব। 26 তারিখ আজ থেকে যদি টিকিট কাটে 26শে ফেব্রুয়ারি গিয়ে পৌঁছাবো।
হ্যাঁ 26 ফেব্রুয়ারি
তোর মাংস নিয়ে আসবি যাবে টেবিলের পাশে
হ্যাঁ না, এখন থেকে টিকিট কাটলে তো পেয়ে যাবো 26 তারিখ,
হুম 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 হুম
নিয়ে নিবে,
ছেঁড়া এটা
পাবো নি বলো?
হ্যাঁ।
নিয়ে নিবে তোর বাবু দিলে তোকে নিয়ে নিবে, ওর কাছে চলে যাবে।
তো যাই হোক, দিদিমার সঙ্গে দেখা টেখা করে এলাম, মায়ের সঙ্গে।
আর নোকলা মোকলা করবি।
এখন সন্ধে হয়ে গেছে, চারিদিকে দেখুন একদম কালো অন্ধকার। বেশি সময় হয় নাই, 6টা মতো বাজে, কিন্তু দেখে মনে হচ্ছে অনেক রাত হয়ে গেছে। আর বৌদি এখানে বাইরে এসে বসেছে।
তো ফোনটা আমি।
তো যাই হোক, আমার ভিডিও অনেকটাই বড় হয়ে গেছে। এই ভিডিওটাকে আজকে এখানেই শেষ করতে হবে। কালকে আবার দেখা হবে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং নতুন বন্ধুদের রিকোয়েস্ট করবো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের জন্য টাটা, গুড নাইট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রান্নাঘরে আছি তো, তাই হাঁড়ি করার আওয়াজ শোনা যাচ্ছে।